আমি আবার এমপি হবো এই দেশে, আবার এই দেশে মন্ত্রী হবো, নোট করে রেখে রাখো।
ঝালকাঠি এক আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার শাহজাহান ওমরকে গ্রেফতার করেছে পুলিশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামলা দিতে গিয়ে নিজে গ্রেপ্তার হলেন বরিশালের ঝালকাঠি সাবেক এক আসনের এমপি ব্যারিস্টার শাহজাহান ওমর। দর্শক, সেটি তুলে ধরছে আপনাদের সাথে। তার গাড়িতে কে বা কারা দুর্বৃত্তর একটি চক্র 50 থেকে 60 জনেরও বেশি হবে, তার গাড়ি ভাঙচুর করে এবং তাকে আঘাত করে। দর্শক, তার বাড়িতেও হামলা চালায়। তিনি যখন থানায় বিচার চাইতে যান, সেই বিচার চাইতে গিয়ে তিনি নিজেই গ্রেপ্তার হন। দর্শক, সেখানে বিএনপির নেতাকর্মী এবং জনতার তোপের মুখে পড়েন শাহজাহান ওমর। দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কয়েকদিন আগে বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেন ঝালকাঠি এক আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মোহাম্মদ শাহজাহান ওমর। তিনি বৃহস্পতিবার সকালে গ্রেপ্তার হয়েছেন পুলিশের হাতে। দর্শক, তিনি আবারও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তিনি এবারও মন্ত্রী হবেন বা এমপি হবেন। সরি দর্শক, তিনি আবারও এমপি হবেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। যখন প্রশ্ন করেছিলেন সাংবাদিক, আপনি তো বিএনপি ছিলেন, আওয়ামী লীগে কেন গেলেন? তিনি বলেছেন যে আমার ইচ্ছা, আমার বাক স্বাধীনতা রয়েছে, আমি জামাত করতে পারি, বিএনপি করতে পারি, আওয়ামী লীগ করতে পারি, আমার বাক স্বাধীনতা রয়েছে, আমার স্বাধীনতা রয়েছে, আমি লিপিবদ্ধ তো করি নাই যে আমাকে একটা দলই সারা বছর করতে হবে। তার বাড়ি ও গাড়িতে হামলার ঘটনায় রাজাপুর থানায় মামলা দিতে গিয়ে তার বাড়িতে যখন হামলা চালিয়েছে দুর্বৃত্তরা, সেটার জন্য মামলা দিতে যাচ্ছিল আদালতে, সেই রাস্তায় তার উপর আবার হামলা করা হয়, গাড়িটা একেবারে ভাঙচুর করা হয়, সে বিভিন্ন জায়গায় আঘাত পায়, আমদা, কুড়াল, পিস্তল অনেক কিছু ছিল, সে কিন্তু অনেকটাই আহত হয়েছে সেই সময়। ওমর 2023 সালের 30শে ডিসেম্বর বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়ে নৌকা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তিনি। ঝালকাঠি এক রাজাপুর ঝালকাঠির আসনে এমপি নির্বাচিত হন তিনি। 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর গত বুধবার সকালে তিনি বরিশালে আসেন। সেখান থেকে বৃহস্পতিবার সকালে রাজাপুরে তার গ্রামের বাড়ি সংগ্রামের উদ্দেশ্যে রওনা দেন। এ সময় রাজাপুর উপজেলার উত্তর পিংরি এলাকায় দুর্বৃত্তরা তার গাড়িতে হামলা চালায়। এতে তিনি সহ তার গাড়ি চালক, ড্রাইভার, হাইকোর্টের এক ক্লার্ক আহত হন। এ ঘটনায় তিনি রাজাপুর থানায় এজাহার দিতে গেলে পুলিশ তাকে একটি মামলায় গ্রেপ্তার করেন। সে সময় উপজেলা সদরে গুডাউন ঘাটি এলাকায় শাহজাহান ওমরের বাড়িতে বুধবার রাতে বৃহস্পতিবার সকালে দুই দফায় হামলা চালায় এবং ভাঙচুর করেছে দুর্বৃত্তরা তার বাড়িঘর। রাজাপুর থানায় অফিসের ইনচার্জ মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, কাঠালিয়া বাসস্ট্যান্ড উপজেলা বিএনপির কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা দায়ের হওয়া মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার রাতে কাঠালিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আক্তার হোসেন নিজাম বাদী হয়ে শাহজাহান ওমর 9 জনকে আসামি করে এ মামলা করেন।
শাহজাহান ওমর রাজাপুরের বাড়িতে হামলা ও ভাঙচুরের খবর পেয়ে গাড়িতে করে বৃহস্পতিবার সকাল বরিশাল থেকে রাজপুরে যাওয়ার পথে পিংরি এলাকায় দুর্বৃত্তদের হামলার শিকার হন তিনি। হামলাকারী তার গাড়ি ভাঙচুর করে, তার ড্রাইভারকে আঘাত করে, তাকেও আঘাত করে। পরে ভাঙ্গা গাড়ি নিয়ে তিনি রাজাপুর থানায় অভিযোগ করতে গেলে 12:30টার দিকে পুলিশ তাকে গ্রেপ্তার করে সেই থানাতে। ঝালকাঠি আপনার কোর্ট পুলিশ পরিদর্শক পুলক চন্দ্র রায় বলেন, শাহজাহান ওমরকে সিনিয়র এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আফরোজ বিনতে শহীদের আদালতে তোলা হলে তার পক্ষে কোনো জামিন আবেদন এবং পুলিশের পক্ষে কোনো রিমান্ড প্রার্থনা থাকায় খুব দ্রুত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। আদালতে নেওয়ার পথে শাহজাহান ওমর অভিযোগ করেন, রাজাপুর উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক নাসিম আকানের নেতৃত্বে আমার বাড়ি ঘর এবং গাড়িতে হামলা হয়েছে। আমি এসব মামলার ভয় পাই না, আমি আবারও এই দেশের এমপি মন্ত্রী হব, লিখে রাখেন। এ ব্যাপারে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসিম আকন বলেন, কারা তার শাহজাহান বাসভবনে ও গাড়িতে ইট নিক্ষেপ করেছেন সেটা আমরা জানি না, তা আমাদের জানা নেই। বিগত ১/১১ সরকার সময় আত্মগোপনে থাকাকালীন দুর্নীতি মামলার স্ত্রীসহ শাহজাহান ওমর ১৩ বছর কারাদণ্ড হয়। পরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দীর্ঘদিন সরাসরি রাজনীতি থেকে দূরে থাকেন। দুর্নীতির মামলায় রায় স্থগিত রাখাসহ নতুন করে মামলার মোকদ্দমা থেকে নিজেকে সম্পূর্ণ নিরাপদ রাখার গোপন আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তোলেন সর্বদাই। এবং সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হঠাৎ করে আওয়ামী লীগের যোগ দিয়ে ভোটারবিহীন নির্বাচনে এমপি নির্বাচিত হন শাহজাহান ওমর। দর্শক, এই ছিল বিস্তারিত আলোচনা। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, একটা লাইক দিবেন।